আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরিবেশ আন্দোলন যারা করেন তাদের আন্দোলনের ব্যাপারে আমি খুব হতাশ। কারণ হচ্ছে যে বাংলাদেশের মতন দেশ সবচাইতে বেশি পরিবেশের বিপর্যয়ের মধ্যে রয়েছে। কারণ কি, আমার জীবদ্দশায় আমি দেখেছি খরস্রোতা নদী। আমি যখন আবদুল্লাপুর ব্রিজে ছোটবেলায় আমি গাড়িতে পাড়ি জমাতাম, আমি দেখতাম যে এই টঙ্গী ব্রিজে শত শত পাল তোলা নৌকা। আমার মনে আছে আমি যখন শিশু ছিলাম, আমার মনে আছে ঢাকার আশেপাশের নদীগুলো কতটুক সমৃদ্ধ ছিল। আমার মনে আছে যে কতগুলো খাল ছিল, কতগুলো ছোট ছোট নদীর বহর ছিল, পানি ছিল। মতিঝিলের একটা মডার্ন মেনশন একটা বিল্ডিং আছে, পুরনো বিল্ডিং। আমি সেই বিল্ডিংয়ের উপরে আমার যখন স্কুল জীবন তখন আমি দাঁড়িয়েছি। বাংলাদেশ ব্যাংকের পেছনে যে বড় বিল বা পানির আধার আমি দেখেছি, শত শত নৌকা দেখা যেত সেখান থেকে। সেই অবস্থা থেকে এই কয়েক বছরে, বেশি দিন নয়, 2000 সালে আমার মনে আছে যে এই যে নিকুঞ্জ যেটা, তার থেকে অপোজিটে দাঁড়ালে, খিলক্ষেতের ওই পাশে দাঁড়ালে বিশাল জলাধার ছিল, যেখানে পূর্বাচল করা হয়েছে। এর মাঝখানে সাগরের মতন পানির বহর ছিল, পানি আর পানি। সেটি আজ আর দেখা যাচ্ছে না। কয়েক মাত্র 2 দশকের মধ্যে মোহাম্মদপুরে যে এরশাদ সাহেব যে বেড়িবাঁধ করেছিলেন, তার ওই পারে একটা গ্রাম ছিল বছিলা, মাঝখানে বিশাল একটা বিল ছিল। বেশি দিন আগে নয়, 2000 সালে, 2005 সালেও সেটা ছিল। একের পর এক হাউজিং, বালু দিয়ে ভরাট, তারপর ঢাকা শহরে সেই জলাধারগুলো আর নেই। এই বিপর্যয়ের কথা কোনো রাজনীতিবিদরা বলেন না, শুধু কয়েকজন পরিবেশবিদরা বলেন। কোনো রাজনৈতিক নেতাকে দেখলাম না বলতে যে এই পূর্বাচল যে করা হলো, এটা করে কত বড় সর্বনাশ করা হয়েছে বা ঢাকা শহরের। এই পূর্বাচল এবং ঢাকার মাঝখানে যে জলাধারগুলো ছিল সেটা সব আবাসিক এলাকা হয়ে গেল। পূর্বাচলের পরে নরসিংদীর ওই দিক পর্যন্ত এখন আবাসিক এলাকা হচ্ছে পূর্বাচলকে বেস করে। আমি কিছু হাউজিংয়ের নাম বলবো না, তারা বিজ্ঞাপন দিয়ে প্লট বিক্রি করে গ্রামগুলোকে নগরায়ন করলেন, গ্রামের সাথে সাথে জমিগুলোকে নগরায়ন করলেন, জমির সাথে সাথে জলাধারগুলোকে জলাধার। বাংলাদেশের জমি মানে কি, বর্ষাকালে সেটা নিমজ্জিত হয়, সেই ধারাবাহিকতাকে বাধাগ্রস্ত করলেন। আজকে ঢাকা শহর, সবচেয়ে হাস্যকর ব্যাপার যে ঢাকা শহরে আজকে যে গরমের তাপ, এই তাপটা কেন হবে না? পুকুর পর্যন্ত আমরা রাখিনি, জলাশয়, বড় বড় জলাশয় তো দূরের কথা। আমাদের পরিকল্পনাবিদরা এতটাই এতটাই অথর্ব যে দেশে পানি একটা পুকুর করলেই থাকে, পৃথিবীর অনেক দেশে এটা সম্ভব না। সামান্য একটু খনন করলেই সেখানে পানি থাকে প্রাকৃতিকভাবে। কোনো রকমের, আমি যেখানে আছি ক্যালিফোর্নিয়া, একটু দূরেই বড় ধরনের ম্যান মেড লেক রয়েছে এখানে, কিন্তু সেটা তৈরি করতে এদের যে টেকনোলজি, অনেক পয়সা খরচ করতে হয়েছে, কিন্তু বাংলাদেশে সেটা করতে হয় না। যাই হোক, একটা কাজ হয়েছে, সেটা হচ্ছে হাতির ঝিল। এছাড়া আর কোনো ভালো কাজ গত 50 বছরে বাংলাদেশের ঢাকা শহরের পরিবেশ রক্ষার জন্য করা হয়নি। বাংলাদেশের পরিবেশবিদরা, পরিবেশ রক্ষাকারীরা যে ভাষায় কথা বলেন, এই ভাষায় কথা বললে হবে না, রাজনীতিবিদদের এই ব্যাপারে হস্তক্ষেপ করতে হবে। ঢাকা শহরে আরেকটা মারাত্মক কাজ করেছে, ভুল করেছে, সেটি হচ্ছে রাজউক ঢাকা শহরের 6 তলাকে 9 তলা 10 তলার অনুমতি দিয়েছে। এর ফলে যেটা হয়েছে, ঢাকা শহরের উপরে যে চাপ পড়েছে, অর্থাৎ আপনি রাস্তা নেই পুরান ঢাকাতে, সেখানে 9 তলা হচ্ছে। আপনি গুলশানে ঠিক আছে, আপনি 2 বিঘা 1 বিঘার জায়গা, সেখানে আপনি মাল্টি স্টোরি করেন, ধানমন্ডিতে করেন, কিন্তু পুরান ঢাকা যেখানে আপনার গলি, সারা পৃথিবীতে পুরান এলাকাগুলো ওইভাবেই রাখা হয়, সেখানে আপনি কি করেছেন? সেখানেও গলির ভিতরে আপনি 10 তলা অনুমতি দিয়েছেন। এটা একটা কথা হলো? পরিবেশ কিভাবে ঠিক থাকবে? এই পরিবেশ, ঢাকা শহরের পরিবেশ রক্ষার জন্য রাজনীতিবিদ, পরিকল্পনাবিদ, রাজউক সহ এবং সিটি কর্পোরেশন সহ যদি সমন্বিত পদক্ষেপ না নেওয়া হয়, ঢাকা শহর বাস করার মতন, ঢাকা শহরে বাস করার মতন অবস্থা এখন নেই। আগামীতে কি হবে সেটি কল্পনা করতে পারেন।